শহর থেকে এই ছেলেটি গ্রামে তার দাদার বাড়ি বেড়াতে এসেছে। গ্রামের সবুজ প্রকৃতি আর পাখির ডাকে সে মুগ্ধ হয়ে গেছে। এখানে এসে হঠাৎ করে তার মনে পড়ল তার দাদা মারা যাওয়ার আগে তাকে অদ্ভুত একটা বাক্সের কথা বলেছিল। এরপর ছেলেটি পুরনো পরিত্যক্ত একটা ঘরের মধ্যে একটা পুরনো বাক্স খুঁজে পেল। এর মধ্যে বেশ কিছু পুরনো চিঠিপত্র এবং ছেঁড়া কিছু কাগজপত্র ছিল। পুরনো এই কাগজপত্রগুলো খুঁজতে খুঁজতে হঠাৎ করে ছেলেটি একটা মানচিত্র দেখতে পেল, যেটা ছিল সুলতানি আমলের পুরনো একটা মানচিত্র। এরপর ছেলেটি তার দুই কাজিনকে নিয়ে মানচিত্রের নকশা অনুযায়ী জঙ্গলের পথে হাঁটা শুরু করলো। এরপর তারা কিছুক্ষণ হাঁটতে হাঁটতে জঙ্গলের ভেতরে বিশাল এক পুরনো বট গাছের কাছে গিয়ে পৌঁছালো। আর এই গাছের গায়ে এমন কিছু অদ্ভুত নকশা জ্বলজ্বল করে জ্বলছিল যা সে মানচিত্রে দেখেছে। এটা দেখে সে বুঝে গেল মানচিত্রে এই গাছটার কথাই বলা হয়েছে। নকশায় হাত দিতে অদ্ভুত এক জাদু শক্তি এসে তাদের গভীর এক গুহার মধ্যে নিয়ে গেল। স্যাঁতসেঁতে এই গুহার দেয়ালে অদ্ভুত ভাষায় কিছু লেখা ছিল। তারা এই অন্ধকার গুহার মধ্যে ঢুকেই তিনটা মশাল খুঁজে পেল। এরপর তারা এই স্যাঁতসেঁতে পথ ধরে সামনের দিকে আগাতে লাগলো। কিছু দূর আগাতেই শুরু হয়ে গেল অদ্ভুত বিপদ। ভেজা এই স্যাঁতসেঁতে পথ শুকিয়ে ফাটল ধরলো এবং এই ফাটল থেকে আগ্নেয়গিরির লাভা বের হচ্ছিল। এটা দেখে তারা তিনজন ভীষণ ভয় পেয়ে গেল। এরপর তারা লাফিয়ে লাফিয়ে খুবই সাবধানে সামনের দিকে আগাচ্ছিল। হঠাৎ করে ছেলেটির একজন কাজিন উধাও হয়ে যায়। এরপর এরা দুজন মিলে হারিয়ে যাওয়া কাজিনকে খুঁজতে লাগলো, কিন্তু কোথাও তাকে খুঁজে পাওয়া গেল না। কিছুক্ষণ পর তার অন্য কাজিনও উধাও হয়ে গেল। কিছুক্ষণ খোঁজাখুঁজি করার পর ছেলেটি একটা বাক্স খুঁজে পেল, আর একদম এরকম দেখতে একটা বাক্স সে তার দাদার ঘরে দেখেছিল। বাক্স ভর্তি গুপ্তধন দেখে ছেলেটি বেশ খুশি হয়ে গেল। এরপর ব্যাগ ভর্তি করে সমস্ত গুপ্তধন নিয়ে ছেলেটি শহরে ফিরে গেল।